Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। তবে এই যে বেচু দুদিন ধরে মন কি বাত বলছে, লাইভ করছে, সেটা নিয়ে কিন্তু আমার রিয়াকশন ভিডিও অবশ্যই এসেছে। আমার যেটা মনে হয়েছে আমি কিন্তু তোমাদের সামনে তুলে ধরেছি। তবে আজকে আজকে একটু অন্যরকম কথা বলতে চলেছি। হ্যাঁ, একটু অন্যরকম কথা বলতে চলেছি। তো আজকে বলতে চলেছি, বেচু হঠাৎ করে কেন হাতটা উঠিয়ে দিয়ে বলল, আমার অকাত আমি বুঝে গেছি, আমার অকাত আমি বুঝে গেছি, আমার এগুলো বলা মানায় না, যেটা মনে আছে সেটা মনে থাক। আর একটা পরের ভিডিওতে বলেছে যে আর না, আমাকে তোমরা আর বলো না, মান সম্মান সবারই আছে, বাবা মা সবারই মান সম্মান আছে, আমার একটা নিজস্ব মতামত আছে, আমাকে কিন্তু তোমরা আর কিছু রিকোয়েস্ট করো না। কিসের রিকোয়েস্ট করতে না করছিল বেচু? আচ্ছা, বেচু গতকাল লাইভ, রাত্রেবেলা লাইভ করেছে, সেই লাইভের মধ্যে কিন্তু পুরোপুরি পাজেলড হয়েছিল। আমি তোমাকে আজকে সকালবেলা যে ভিডিওটা দিয়েছি সেটাতে বলে দিয়েছি, কারণ বেচু বলতে চেয়েছিল অন্য কিছু, পাবলিকের গাতন খেয়ে বেচু কিন্তু বলেছে অন্য কিছু, মাইন্ডসেট কিন্তু অন্যরকম ছিল, কিন্তু এতটাই ভীত মানসিকতার, এতটাই কনফিডেন্স লেভেল লো বেচুর যে ও বলতে পারবে না। কনফিডেন্স লেভেল লো হওয়ার যথাযথ কারণ আছে। এই ব্যাপারটা নিয়ে একটু আলো আলোচনা করি এবং ওই দিকটা তোমাদের একটু আলো আলোকপাত করাই। এই যে বেচু কিমাকে নিয়ে যতগুলো লাইভ করেছে এবং কিমাকে নিয়ে যে যে কথাগুলো বলেছে, সাথে সাথে কিমার যে এই যে বেচুর যে আরও দিদিগুলো আছে, একজন বাদ দিয়ে আমি দেখলাম আরও যে দিদিগুলো আছে, সবাই কিন্তু বেচুর অকাত বেচুকে বুঝিয়ে দিয়েছে। বেচুর ভিউয়ার্সরাও কিন্তু বেচুর অকাত বেচুকে বুঝিয়ে দিয়েছে। বেচুকে পুরোপুরি নেগেটিভ একটা রোলে পরিণত করে দিয়েছে সবাই মিলে। বেচুর দিদিরা যারা বলছে বেচুকে আমি ভালোবাসি, তোমার অন্যায় দেখলে বলবো, অন্যায় দেখলে বলবো, অন্যায় দেখলে বলবো, ভালোবাসি ভালোবাসি, তারা শুধু অন্যায় নয়, বেচু ভেতরে ভেতরে যে কারনামাগুলো করেছে সবগুলোকে ঢেকেও রেখেছিল। আর সময় সুযোগের অপেক্ষা ছিল, এই যে সময় সুযোগ এসেছে, বেচু বেচু সমস্ত কিছু তারা খুলেও দিয়েছে। শুধু বলা হচ্ছে লজ্জা লাগে না, তুমি অন্নদাত্রীর জন্য লড়াই করছো, আর যে জন্মদাত্রী মানে যে পুনরায় তোমাকে জন্ম দিয়েছে, এই ব্যাপারটা নিয়ে একটু বলার ছিল আমার, বলে নি ব্যাপারটা। পুনরায় যে জন্ম দিয়েছে তাকে নিয়ে তুমি বলছো তোমার লজ্জা লাগছে না, তুমি কোথায় ছিলে, তোমাকে তো খুঁজে বের করা হয়েছে, এই কথা বলছে। কিমা নাকি বেচুকে জন্ম দিয়েছে, কিমা নাকি বেচুর জন্মদাত্রী মা। আচ্ছা, তোমরা একটু চিন্তা করে দেখো তো, বেচুর একটা নিজস্ব লাইফ ছিল, একটা ব্লগার বেচু, বেচু কন্টেন্ট বানাতো, ব্লগিং করতো, তো প্রচুর ভিউয়ার্স কিন্তু বেচুর ওখানটায় ছিল। যে বেচু যথারীতি যেরকম ভিউজ দিচ্ছিল, যেরকম ইনকাম করছিল করছিল, তবু শান্তির মধ্যে ছিল। বেচু একটা ভুল করে ফেলেছে, ওদিন রাত্রেবেলা একটা লাইভ করে ফেলেছে, লাইভটা কিন্তু মানে ভিডিও করে ফেলেছে, বেচু সবাইকে জানিয়ে দিয়েছে জানিয়ে দিয়েছে তারপরে কিন্তু হয়তো ভিডিওটা প্রাইভেট করেও দিয়েছে। কিন্তু সমস্যাটা কি হয়েছে জানো, বেচু তৃতীয় ব্যক্তিকে, স্বামী স্ত্রীর মধ্যে তৃতীয় ব্যক্তিকে আসার সুযোগ দিয়েছে, দরজা খুলে দিয়েছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের আসার জন্য, যেটা টিনা করেনি, যেটা টিনা করেনি। টিনার বাড়িতে না কেউ যেতে পেরেছে, না টিনার কারোর সাথে ফোনে যোগাযোগ রেখেছে, তোমরা কেউ বলতে পারবে না। কিন্তু টিনা বলতে পারবে না যে ভেতর থেকে কোনো খবর ওয়াইটিতে দিয়েছে। আমরা যারা যারা যা যা ভিডিও করেছি, ভিডিও টু ভিডিও করেছি, বুঝতে পেরেছো? বেচু কি করেছে, বেচুকে কিমা যে জন্ম দিয়েছে কোন হিসাবে জন্ম দিয়েছে বলো? আমি বলি কিমা যদি না থাকতো আজকে বেচুর সংসারটা ছিন্ন ভিন্ন হতো না। আমি মনে করি বে কিমা যদি ওই বাড়িতে না ঢুকতো ওই বাড়িটা ছারখার হতো না। আজকে কিমার জন্য ওই সংসারটা নষ্ট হয়েছে। কারা বলছো যে কিমা জন্মদাত্রী? কে বলছো? কে বলছো জন্মদাত্রী এরকম হয় বুঝি? জন্মদাত্রী মানে মা, মা এরকম হয় বুঝে যে ছেলের সংসার নষ্ট হয়ে যাচ্ছে, আমি বৌমাকে আরও বেশি করে অ্যাটাক করি, ওয়াইটিতে এসে বৌমাকে আমি আরও বেশি করে অ্যাটাক করি যাতে বৌমা ফিরে না আসতে পারে। এরকম মা হয় বুঝি? মা তো এরকম হয় না। মা কেমন হয়? মা হয় যা হয়েছে হয়েছে, সব কিছু চুপচাপ থাকো, ভেতরে ভেতরে মিটিয়ে নাও, বাইরে কিন্তু প্রকাশ্যে কিচ্ছু এনো না, কিচ্ছু এনো না প্রকাশ্যে। আচ্ছা মনে আছে তোমাদের টিনা কি প্রথমে, এই যে সবাই বলছে টিনা কেসে জর্জরিত করেছে, টিনা কি দু তিন মাস কোনো কেস করেছিল? করেনি। কেন করেনি মেয়েটা প্রথমে কেস? কারণ মেয়েটা চেয়েছিল ওই বাড়িতে ফিরতে, যে ঠান্ডা হয়ে গেলে ফিরবো, কিন্তু কিমার জন্য আর ফেরা হলো না। কিমা এবং কিমার বেচুর কিছু দিদিদের জন্য কিন্তু ফেলা ফেরা হলো না। এরা ফিরতে দিল না, এরা সংসারটাকে ভেঙে দিল, নষ্ট করে দিল। একটা মার কাছ থেকে একটা ছেলেকে আলাদা করলো এরাই। আর এরাই নাকি বলছে কিমা নাকি জন্মদাত্রী মা, মার নামে কলঙ্ক। সত্যি সত্যি এরকম মা হওয়ার থেকে না হওয়াই ভালো, যে ছেলের সংসার সন্তানের সংসার নষ্ট করে। কোনো মতেই ও মা হতে পারে না। ও যা করেছে নিজের সুবিধার্থে করেছে, যা করেছে ইনকামের জন্য করেছে, যা করেছে প্রচুর পরিমাণে। তুমি জানতে সেই সময় কি পরিমাণে টাকার লেনদেন হতো, কি পরিমাণে গিফটের লেনদেন হতো, কি পরিমাণে হয়েছে। মানে এমন ভাব করছে মা ছেড়ে বউ ছেড়ে চলে গেছে না, মানে অন্য কিছু হয়ে গেছে, বউয়ের অন্য কিছু হয়ে গেছে, বউ ছেড়ে যায়নি। মানে একটা বউ ছেড়ে যাওয়া ছেলেকে যে এই পরিমাণে প্যাম্পার করছিল কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং কিছু দর্শকরা, আজকে তার ফল ভুক্তভোগী বেচু। বেচুর অকাত বেচু বুঝে গেছে। কিমা খুব মাইন্ড গেম খেলেছে এখানটায়, ভীষণ পরিমাণে মাইন্ড গেম খেলেছে। কিমা খুব শান্তভাবে গেমটা খেলে গেছে, আর বেচু উগ্রতা সহকারে যেগুলো যেগুলো বলেছে বেচুকে ভিলেন বানিয়ে দিয়েছে কিমা। হ্যাঁ, কিমা বলবো না বলবো না বলবো না করে অনেক কিছু বলে গেছে ওয়াইটিতে, যারা বোঝার তারা বুঝে গেছে, অথচ বলছে আমি তোমার ভালো চাই, আমি তোমার ভালো চাই, আমি তোমার ভালো চাই। বেচু এগুলোই নিতে পারছিল না যে তুমি বলবো না বলবো না করছো, অথচ সমস্ত কিছু বলে যাচ্ছ, কেন কেন এগুলো করছো? এই কারণেই তো বেচু লাইভগুলো করছিল, ভিডিওগুলো করছিল, করছিল না? কিমা তো এটা বলেছে, আমরা তো কিমের ভিডিওর থেকেই ভিডিওর থেকেই তো জানতে পেরেছি, লাইভের থেকে তো জানতে পেরেছি যে বেচুর একাধিক মহিলার সাথে চ্যাটিং করেছে, তারাই হয়তো আবার ফিরে আসবে, তারাই হয়তো কিছু বলবে, এগুলো তো আমরা জানতে পেরেছি কিমার লাইভ থেকে। এটাই তো বেচুর সমস্যা হয়েছে যে আমায় কেসে জর্জরিত, আমি কেসে জর্জরিত, তারপরেও কিমা এই ধরনের কথাগুলো বলছে, তাহলে আমি ফেসে যাব, আমি ফেসে যাব।
কিমার জন্য অলরেডি বেচু ফেসে আছে, অলরেডি বেচু ফেসে গেছে। কিমা এমন কিছু কারনামা করে ফেলেছে যার জন্য কিন্তু বেচু ফেসে গেছে। বেচু ফাঁসারও যথাযথ কারণ আছে। বেচু কিন্তু নিজস্ব বুদ্ধি লাগায় না, নিজস্ব বুদ্ধি লাগায় না, সমস্ত ডোর কিমার হাতে দিয়ে দিয়েছিল, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে দিয়ে দিয়েছিল। ভেবেছিল তোমরাও বিক্রি করে খাও, আমাকেও বিক্রি করে খেতে দাও, চলো মিলি ভগত করে বিক্রি করে খাই আমার বউকে, ইনকাম যখন সবারই হচ্ছে। আরে এই মানুষগুলো, মানে এই যে মানুষগুলো ইনকাম করে খাচ্ছিস, এই যে মানুষগুলোকে নিন্দা করে পুরো পরিবারকে, মানে টিনার পুরো পরিবারকে, পুরো সবকটা মানুষকে বদনাম করে ইনকাম করে যে খেয়েছিস, কতদিন খেতে পারলি? আমার কথা হচ্ছে এখানে কতদিন খেতে পারলি? উপরে একজন বসে আছে তো, দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন মিথ্যে অপবাদ, মিথ্যে অপবাদ, মিথ্যে অপবাদ দিয়ে একটা মেয়েকে কতদিন হেনস্থা করতে পারলি? মাথা চাড়া দিয়ে তো দাঁড়িয়েছে না মেয়েটা। কিমা গিয়ে বেচু যতটা না করতে চেয়েছিল, এ কথা একটু ভাব চিন্তা ভাবনা করো, বেচু যতটা না করতে চেয়েছিল কিমা ওখানটায় গিয়ে তার থেকে বেশি করিয়েছে বেচুকে দিয়ে। কেন নিজস্ব বুদ্ধি নেই, পুলিশ কেস এগুলো সমস্ত কিছু বেচু ভয় পায়। আমরা দেখেছি ভয় কখন পায়, ওই যেদিনকে লাস্ট প্রথম মানে প্রথম ভিডিওটা রাতে দুটোর সময় ছাড়লো, কীরকম কান্নাকাটি করছিল, অভিনয় করছিল, কিন্তু কান্নাকাটি করছে পুলিশের ভয়, কিন্তু পুলিশও ভয় পায়, ও স্বীকার করেছে আমি পুলিশ ভয় পাই। সেই জন্যই কিন্তু আসলে পুলিশ ভয় পাওয়ার কারণও আছে। একটু পেটে বিদ্যা বুদ্ধি থাকলে পরে, একটু বুদ্ধি থাকলে পরে, একটু পেটে বিদ্যা থাকলে পরে পুলিশকে ভয় পাওয়ার কিছু নেই। আমি কাট টু কাট কথা বলতে পারবো, কিন্তু সেটা ওর মধ্যে নেই। ও পুলিশকে ওই কারণেই ভয় পায়। সেই কারণেই কিমা যখন ওই বাড়িতে ঢুকেছে, কিমাকে একদম মানে কি না ভেবেছে বেচু, ভেবেছে আহারে আমার কত সুচিন্তা এসেছে, আমাকে নিয়ে কত চিন্তা করে, কিমা যে ওকে বিক্রি করতে এসেছে সেটা বোঝেনি, কিমা যে ও জীবনটা নষ্ট করতে ঢুকেছে সেটাও বোঝেনি। আজকে বেচুর যা দশা, তার জন্য কিন্তু যথা মানে কি বলবো, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্টই আমি বলবো যে কিমা দায়ী, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বেচু দায়ী। কারণ বেচু যদি সেই ভিডিওটা না ছাড়তো তাহলে কিমা ওই বাড়িতে পৌঁছতো না। আমরা সবাই ওয়াইটিতে জানতাম না কি গন্ডগোল হচ্ছে না হচ্ছে, আমরা কিন্তু বেচুর লাইফ বেচুর লাইফ থেকেই, ওই ভিডিও থেকেই আমরা জানতে পেরেছি। তারপরে দ্বিতীয় ভুল, কিমাকে ওই বাড়িতে ঢুকতে দেওয়া এবং কিমার পরামর্শতে চলা, কিমা যা যা বলছে সেগুলো ভাবে চলা, কিমাকে ভেতরে যাবতীয় খবর তুলে দেওয়া, কিমার দ্বারা ভেতরে কি কি হয়েছে না হয়েছে, কতটুকু কথা বলেছে, কতটুকু চ্যাটিং করেছে, বান্ধবীর সাথে কি চ্যাটিং করেছে, কার নামে নম্বর সেভ করা ছিল, সমস্ত কিছু খুলে বেচু দিয়েছে কিমার হাতে। কিমা সেগুলোকে বিক্রি করেছে, সেগুলোকে বিক্রি করেছে, কিমা বিক্রি করে নিজেও পয়সা কামিয়েছে এবং অন্য কেউ পয়সা কামাতে সাহায্য করেছে। তার মধ্যে তো বেচু তো রয়েছে, বেচু তো সেই সময় প্রচণ্ড পরিমাণে বৃহস্পতি তুঙ্গে ছিল, প্রচুর ইনকাম করেছে, ভেবেছিল এরকমই চলবে সব কিছু। তো বলে না সব কিছুর একটা শেষ আছে। দীর্ঘদিন যখন কিমা এগুলো করে চলেছে এবং বেচুকে কিমা নিজের সম্পত্তি মনে করে ফেলেছিল, তুমি এটা করতে পারো না, তুমি ওটা করতে পারো না, তুমি ওটা করতে পারো না, তুমি ওভাবে করবে, তার থেকে বেশি বেচুর রাগ ঠিক অন্য জায়গায়। কোন জায়গায় জানো? বেচু কয়েকটা ভুল পদক্ষেপ নিয়েছিল কেস সংক্রান্ত ব্যাপারে, কার বুদ্ধি কার প্ররোচনায় বেচু ভুল কেস করেছিল, সে একটা করেছে। এখন বেচু একাধিক কেস যে ডিফেন্ড করছে, তার মধ্যে কিন্তু বেচু প্রচুর টাকা ইনভেস্ট করছে, প্রচুর টাকা ইনভেস্ট করছে। সেইগুলোর একটা ব্যাপার চাপ আছে বেচুর উপরে, সে সেই আন্দাজে কিন্তু ভিউজ হচ্ছে না। এখানটাই হচ্ছে মেন গেম প্ল্যান, এখানটাই হচ্ছে সমস্যাটা, বুঝতে পেরেছো? বেচু ভেবেছিল, বেচু ভেবেছিল যে না, এটা কিন্তু অরিজিনাল কথা, এটা কিন্তু বেচু যে মন কি বাত বলতে বসেছিল গদিন দুদিন ধরে, গত দুদিন ধরে যে মন কি বাত বলতে বসেছিল, তোমরা ভেবো না যে বেচু এটা কারুর প্ররোচনায় করেছে, না, বেচুর মাথার উপর দিয়ে জল চলে যাচ্ছে, বেচু আর সহ্য করতে পারছে না। ও বুঝতে পারছে যে আমি ভুল করেছি, কিন্তু এখন বলে তো লাভ নেই, আমি আর কাকেই বা বলবো, আমার যে ভুল হয়েছে আমি কাকে বলবো, আমার তো আর বলার কেউ নেই, আমি বললে পরে তো আমি নিজেই ফেসে যাবো, তাই না? ও নিজের ভুলটা বুঝতে পারছে, কিন্তু সেই কারণেই ও কিমার থেকে একটু দূরে থাকতে যাচ্ছে, কিমার কাছ থেকে দূরে থাকতে যাচ্ছে। এই এই কিমা এবং বেচুর মধ্যে দাঁড়ারটা কিন্তু বেশ কয়েকদিন ধরে চলছে। আমরা কিন্তু বহুদিন ধরে কিমাকে এবং ওই বাড়িতে যেতে দেখিনি, কিমাকে কিন্তু ওই বাড়িতে যেতে দেখিনি। ওই বাড়িতে আনাগোনা কিন্তু কিমার একটু কম ছিল, আমরা কিন্তু প্রত্যেকটা মানুষই একটু ফলো করেছি। তারপরে কিমা বলছিল যে ওই বাড়িতে আমি আর যাবো না, এখন তো যেতামই না, আমি তো এখন যেতামই না। নিশ্চয়ই ভেতরে ভেতরে কিমার সাথে বেচুর অনেক কিছু নিয়ে গন্ডগোল চলছিল, কারণ কিমা বললাম যে বেচুকে নিজের সম্পত্তি মনে করে রেখেছিল, ভেবেছিল আমি যেভাবে চালিয়েছি বেচু তো ওরকম করেই চলেছে, আমি যেভাবে বলেছি বেচু তো ওই পথেই চলেছে, তাহলে এখন আমি যেভাবে বলবো বেচু ওইভাবেই চলবে। কিন্তু বেচু অন্য কোথা থেকেও বুঝতেই পারছো যে একটা বলে না যে একাধিক মানুষের সাথে কথা বললে একটু একটু করে ব্রেনটা খুলতে থাকে, যতই কথা বলছে ঠিকই আছে, কিন্তু কারোর কাছ থেকে শুধুমাত্রই খারাপ পাচ্ছে এমন না, ভালোটাও কিছু পাচ্ছে। যখন একটুখানি চোখটা খুলছে বেচুর, তখন মনে হচ্ছে যে না, এবার অন্যায় হয়েছে, আমার আমি সত্যি সত্যি ভুল করেছি, অন্যায় করেছি, এইবার কিমাকে আর আমাদের বাড়িতে আসা আসতে দেওয়া যাবে না। কিমাকে কি করতে হবে, কিমাকে একটু দূরে সরিয়ে দিতে হবে। বেচু কি করলো, বেচু একটা ভুল করে ফেললো, সেটা হচ্ছে নিজের মন কি বাত বলতে বসেছে। কি বেচু বোঝেইনি, বেচু বোঝেইনি যে পুরো চ্যানেলটা বেচুর নামে আছে কিন্তু কিমার নামে চলে। বেচু এই কথাটা বোঝেইনি কি বেচুর সমস্ত কিছু যে কখন কিমা নিজের নামে করে ফেলেছে, বেচু সেটা বোঝেইনি। চ্যানেলটা, এই ভিউয়ার্সগুলো সব তো বেচুর ছিল, সব বেচুর ছিল। আজকে বেচু শুধুমাত্র একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেছে বলে, বেচু শুধুমাত্র একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলেছে বলে ভিউয়ার্স, ওর নিজের ভিউয়ার্সরা যারা এই কিমা, যারা কিমাকে দেখতে গেছে বেচুর জন্য, তারা কিমার হয়ে গেছে। কারণ কিমা গেমটাই এমন খেলেছে। কিমা কথায় কথায় না বলা কথাতেও কিছু বলবো না বলবো না করেও ভিউয়ার্সদের মাথায় ঢুকিয়ে দিয়েছে যে বেচু অন্যায় করছে, বেচু অপরাধ করছে, এটা কিন্তু ঢুকিয়ে দিচ্ছে। সেই কারণেই কিমা এবং বেচুর ভিউয়ার্সরা কিন্তু কিমার হয়ে গেছে, আর বেচুর ভিউয়ার্সরাই বেচুকে গিয়ে কটাক্ষ কটাক্ষ করছে। বেচু বুঝতেই পারেনি যে আমি, ও ভেবেছে যে আমি তো ব্লগিং করি, এই ভিউয়ার্সগুলো তো আমার, আমার ভিউয়ার্স। ও বুঝতেই পারেনি কবে বেচুর ভিউয়ার্সরা কিমার হয়ে গেছে। কিমাকে নিয়ে বলেছে, দিদিরা তো বলেছে বলেছেই, সাথে ভিউয়ার্সরা পর্যন্ত কিমার হয়ে কথা বলছে। বেচুর অকাত বেচু তখন বুঝতে পেরেছে, বেচু তখন বুঝতে পেরেছে যাকে আমি জন্ম দিয়েছি, হ্যাঁ বেচু জন্ম দিয়েছিল কিমাকে, কিমা জন্ম দেয়নি বেচুকে। বেচুর জন্য কিন্তু কিমার এত বড় একটা চ্যানেল দাঁড় হয়েছে দাঁড় হয়েছে। তো বেচুর জন্য, বেচুর ভিউয়ার্সদের জন্য যে কিমা ইনকাম করে খেয়েছে, বেচুর ভিউয়ার্সদের জন্য যখন কিমা মাথায় উঠে দাঁড়িয়ে আছে, এত বড় চ্যানেল একটা দাঁড় করিয়েছে, বেচু বুঝতেই পারেনি যে এই কিমাই তার সর্বনাশের কারণ। বেচু যেই নিজের মন কি বাত বলতে বসেছে, যখন রাগ ফ্রাস্ট্রেশনে ভুগছে, ইনকাম সোর্স নেই, টাকার উপরে টাকা যাচ্ছে, চারপাশে জর্জরিত হয়ে আছে, তার উপরে যদি আমার মনে কাউকে ধরে আমি তার সাথেও কথা বলতে পারবো না, তার সাথেও থাকতে পারবো না, এই কথা ফাঁস হয়ে যেতে যেতে পারে। কেন কিমা একটার পর একটা কথা ফাঁস করছিল, ফাঁস হয়ে যেতে পারে, চলো কিমাকে বের করো, কারোর কথাই হোক আর নিজের বুদ্ধিতেই হোক, যার কথাই হোক, কিমাকে বের করো। এটা করে যে বেচু বুঝতেই পারেনি যে বেচুর ভিউয়ার্সরা বেচুর ভিউয়ার্স নয়, ওই যে সংখ্যাটা দেখা যাচ্ছে ভিউয়ার্সের, ওটা কিমার, কিমার কথায় ওঠে, কিমার কথায় বসে, বেচুর ভিডিও দেখি এবং প্রত্যেকটা রিয়াকশন নেওয়ার জন্য কিমার কাছে পৌঁছে যাচ্ছে। বেচু এটা বোঝেনি, বেচু অকাত আজকে বুঝেছে। গতকাল রাতে বেচু যে ভিডিওগুলো করেছে, গত লাইভ করেছে, আজকে দুদিন, গত দুদিন ধরে যে ভিডিওগুলো করছে, আজকে যে ভিডিওগুলো করছে, তার সাথে বেচুর যে দিদিগুলো আছে আর সাথে বেচুর ভিউয়ার্সরা আছে, বেচুকে পুরো তার অকাত দেখিয়ে দিয়েছে। এটা তো হওয়ারই ছিল, তাই না? এটা তো হওয়ার ছিল। একটা মানুষের চ্যানেল, ওই চ্যানেলটা টিনা তিল তিল করে দাঁড় করিয়েছে, টিনা দাঁড় করিয়েছে চ্যানেলটাকে। টিনা বেগারে খাটেনি, টিনা দিন রাত ধরে চ্যানেলে ভিডিও করেছে। আজকে ভিডিও করতে কত কষ্ট হচ্ছে না? এই কষ্টটা ওই ছোট বাচ্চা মেয়েটা করেছিল, ওই বাচ্চাকে, ছোট বাচ্চাটাকে নিয়ে মেয়েটা করেছিল। টিনা তো কোনো কাজ করতো না, তবুও তার শাশুড়ির কি সুন্দর চেহারা ছিল, নাদুস নুদুস চেহারা ছিল। যখন টিনা কোনো কাজ করতো না, ওই বাড়িতে থাকতো, বসে বসে খেত, ব্লগিং এমনিই হয়ে যেত। টিনার কষ্টের দুটো চ্যানেল যখন হাতিয়ে নেওয়া হলো, ঠাকুর তখনই বলল তোর সর্বনাশের ঘন্টা এখানেই বাজতে শুরু করবে। এখানেই বাজা শুরু হলো, ধীরে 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 আজকে বেচু শেষের পথে। বেচু বলছে আমি আমার হয়তো ইউটিউব জার্নিটাই শেষ। কেন জার্নি শেষ হবে এত তাড়াতাড়ি? তুই নিজে দুইটা চ্যানেল কেড়ে নিয়েছিলিস, তুই টিনাকে, টিনার যে নতুন নিজের ক্ষমতায় যে চ্যানেলটা বানিয়েছে সেই চ্যানেলটার উপরে স্ট্রাইক মেরেছিলিস, সেই চ্যানেলটাকে স্ট্রাইক মেরেছিলিস, সেই চ্যানেলটা তোর ওকে কটাক্ষ করে বলেছিস কর কর, আমার নাম নিয়ে আমার থেকেই তো তুই ফেস ভ্যালু পেয়েছিস, কর, ইনকাম কর, খা, তোর বাবা মা তো তোকে খাওয়াবে না, তোর ইনকাম করে খেতে হবে, কেস লড়ার জন্য টাকা লাগবে, কি করবি দিদিদের বলেছিলিস।
সমস্ত কিছু ঘুরে তোর দিকে আসছে বেচু, সমস্ত কিছু ঘুরে আসছে। আজকে সেই দিদিরাই তোকে কটাক্ষ করছে, সেই সেই টাকা, সেই ভিউয়ার্সদের নিয়ে আজকে তোমার, সরি তুমি তুই করে বলেছি, তোমার চিন্তা, তুমি তোমার চিন্তার কারণ তোমারও ভিউজ নেই, তোমারও ইনকাম নেই, কেস চালাবো কী হবে? তুমি চ্যানেলটা শেষ করতে চেয়েছিলে টিনার, আজকে তোমার চ্যানেল শেষ হতে বসেছে। তুমি বলেছো ইউটিউব জার্নি হয়তো এখানে শেষ। ওই যে বলে না, নিজের অকাতে থাকতে হয়, একদম নিজের অকাতে থাকতে হয়, নিজের অকাত এবং নিজের জায়গাটাকে ধরে রাখতে হয়, নিজের একটা স্ট্যান্ড পয়েন্ট থাকতে হয়, যেটা তোমার নেই। যেই দিকে বললো হাম, তুমি সেই দিকে কাম, ওরকম হচ্ছে ব্যাপার। মানে তোমাকে যেই দিকে যেই দিকে মাথা নোয়াতে বলেছে কিমা, তুমি সেই দিক সেই দিক মাথা নুইয়ে একটা মেয়েকে সর্বনাশ করে ফেলেছিলে, সর্বনাশের পথে ঠেলে দিয়েছিলে। আজকে তার ফল তুমি হাড়ে হাড়ে টের পাচ্ছ, হাড়ে হাড়ে টের পাচ্ছ। ভাবছো যে যাক আর কিছু বলবো না, আর কিছু বলবো না, বললে পরেই তো ভিউয়ার ভিউয়ার্স আর ভিউ দিতে আসবে না। একদম ঠিক কথা, তোমার বলার মুখ নেই, তোমার বলার অধিকার নেই। ওই চ্যানেলটার থেকে তুমি তুমি সমস্ত কিছু বিক্রি করে খেয়েছো, তুমি দিনের পর দিন টাকা নিয়েছো। মনে পড়ে সেই দিনগুলোর কথা যখন জন্মদিনের জন্য একাধিক গিফট এসেছিল, প্রচুর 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 গিফট আসতো, প্রচুর টাকা আসতো, প্রচুর সব কিছু আসতো, আসতো না? মনে পড়ে সেইগুলোর কথা? সেগুলো এতটাও করা উচিত ছিল না। কিমা তো দিন রাত ওখানে গিয়ে বসে থাকতো, সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে পিকনিক চলতো। দেখেছো, যখন স্বার্থে ঘা লাগে না, কেউ পাশে দাঁড়ায় না, কেউ পাশে দাঁড়ায় না, না ভিউয়ার্স, না কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এখন যদি ওয়াইফটার সাথে থাকতো, লড়াই করতে তোমরা দুজন একসাথে, সে পাশে থাকতো, সে পাশে থাকতো। নিজের উপলব্ধি করতে পারছো, তুমি উপলব্ধি যে করতে পারছো না তা না, তুমি উপলব্ধি করতে পারছো যে তুমি কি হারিয়েছো, কিন্তু তোমার বলার মুখটা নেই, তুমি বলতে পারবে না, কোনোদিনও বলতে পারবে না, কোনোদিন স্বীকার করতে পারবে না। তুমি উপলব্ধি করছো তুমি কি হারিয়েছো, তুমি হাড়ে হাড়ে টের পাচ্ছ টিনা কি পরিমাণে এগিয়ে যাচ্ছে এবং তুমি কি হয়ে হারিয়ে ফেলেছো, আর কোনোদিনও ফিরে পাবে না, কোনোদিনও ফিরে পাবে না। আর কিমা, কিমা কারুর কোনোদিনও ভালো করেনি, তোমার ভালো করবে কি থেকে? যেই যেই চ্যানেলের কাছে গেছে সে তারা প্রত্যেকেই সর্বনাশ হয়ে গেছে। দেখতে পেয়েছো কদিন আগে তিনটা বাচ্চা ছেলে মেয়েকে নিয়ে ভিডিও করতো, তাদের চ্যানেল এখন চলে? কোথায় চলছে? কোথাও চলবে না। তো চলো, মন কি বাত বলার মতন দম থাকতে হয়। তোমার যদি স্ট্যান্ড পয়েন্ট থাকতো, তুমি যদি একটা পুরুষ হয়ে থাকতে, সত্যি সত্যি একটা পুরুষ হয়ে থাকতে, তোমার যদি একটা স্ট্যান্ড পয়েন্ট থাকতো, তুমি সেই সময় একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে, আজও সেরকম মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকতে, তাহলে আজকে বুক চওড়া করে তুমি তোমার মন কি বাত বলতে এবং কারোর ক্ষমতা ছিল না তোমার উপরে আঙ্গুল তুলে একটা কথা বলতো, ক্ষমতা ছিল না। কিন্তু তুমি নিজেকে বিকিয়ে দিয়েছো। সেই কারণে প্রতিটা মুহূর্তে যে যাই বলছে মাথা নত করে সব শুনছো। শুধু মাথা চাড়া দিয়ে উঠেছিলে টিনার বিরুদ্ধে, টিনার বিরুদ্ধে, কারণ ওই মেয়েটা নরম মানুষ, ওই মেয়েটা হয়তো মাথা চাড়া দিয়ে উঠতে পারতো না।
এক এককালে আমি মনে করি যা হয়েছে ভালোর জন্য হয়েছে। মেয়েটার নিজের রাস্তাটাও দেখতে পেয়েছে, মেয়েটা নিজের মঞ্জিল খুঁজে পেয়েছে। হুম, ও জানে এখন আমাকে কোথায় যেতে হবে, আমাকে কি করতে হবে, এটাও বুঝতে পেরেছে। ঠাকুর যা করে ভালোর জন্য করে, একদম ঠাকুর যা করে ভালোর জন্য করে। তুমি যা যা পাচ্ছ সেটা তোমার পাপের ফল। আজকে তোমার যা যা উপলব্ধি হচ্ছে সেটা তোমার বিবেক, জানি না আদৌ কতটুকু তুমি উপলব্ধি করছো, কিন্তু তোমার চোখ মুখ দেখলে মনে হচ্ছে তুমি উপলব্ধি করছো। কিচ্ছু হবে না। যাদেরকে নিয়ে এত নোংরামি করেছো আজকে তারাই তোমাকে বাঁশ দিচ্ছে। সত্যি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাখলাম।